আসসালামু আলাইকুম, welcome to your favourite destination Hoor Lifestyle. আজকে আমার আপুদের জন্য আমি লাইভ হয়ে গিয়েছি হিট দুইটি কারিজমা জমজমের ডিজাইনের ডিটেলস ভিডিও নিয়ে, যেগুলো থাকছে সুন্দর আরামদায়ক কটনের উপরে। আপুরা এগুলো খুবই পছন্দ করেন আমাদের এই কারিজমা কালেকশনগুলো। কারিজমা জমজমের আজকে খুবই সুন্দর দুইটি কালার আছে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক বেজের উপরে গ্রিনের মধ্যে সুন্দর একটি কারিজমা, খুবই রিজনেবল প্রাইসে আপুরা পেয়ে যাবেন আজকে আমাদের এই ড্রেসগুলো। একদমই বলা যায় অফার প্রাইসে, কোনো আপুরাই আশা করি মিস করবেন না। ফ্রি সাইজ কামিজের কাপড় থাকবে, ব্ল্যাক বেজের উপরে গ্রিনের সুন্দর প্রিন্টের এই ড্রেসগুলো থাকছে কারিজমা জমজমের ভিতরে। নেক পোর্শনে থাকছে ইয়েলো টাচের সুন্দর একটি long neck print and all over কামিজে থাকছে এরকম একটা গ্রিন কালারের প্রিন্ট। এটি হচ্ছে কামিজটির ফ্রন্টের বটমের সুন্দর একটি প্রিন্ট। এটি থাকছে ব্যাক পার্ট, প্লেইন প্রিন্টের ব্যাক পার্ট এবং ব্যাক পার্টের বটমেও থাকছে সেম প্রিন্ট। এটি আসছে স্লিভসের পার্ট, স্লিভসে হিউজ পরিমাণ একদমই ফ্রি সাইজ কাপড় থাকবে, যে কোনো আপুরা মেক করে মেক করে নিতে পারবেন। ফুল স্লিভস, থ্রি কোয়ার্টার যে যা খুশি মেক করে নিতে পারবেন। স্লিভসের ফ্রন্টে পেয়ে যাচ্ছেন এরকম একটি প্রিন্টেড লেস। কারিজমা জমজম লোনের উপরে থাকছে ড্রেসগুলো। আমাদের এই কারিজমাগুলো যে আপুরা ইউজ করেছেন তারা আসলে এটার কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর একটি কোয়ালিটি আমাদের এই ড্রেসগুলো। এটি থাকছে ড্রেসটি সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতের বড় এই দোপাট্টাটি টেরাকোটা কালারের উপরে আসছে, ভিতরে থাকছে সুন্দর প্রিন্ট, এলিগেন্ট একটি প্রিন্টের দোপাট্টাটি। সাইডের প্রিন্টটি খুবই সুন্দর, এরকম দুইটি প্রিন্ট থাকবে ওনার দুই সাইডে এবং এটি আসবে জমিনের। মাত্র আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আমাদের এই প্রতিটি কারিজমা জমজমের ড্রেস। এটি আসছে একদমই গ্রিনের মধ্যে প্যান্ট পিস। প্যান্ট পিসটি দেখিয়ে দিচ্ছি আমি। প্যান্ট পিসটিও থাকছে সুন্দর কটনের মধ্যে, আরামদায়ক।
কটনের উপরে পেয়ে যাবেন আপুরা। রিজনেবল প্রাইসে এর থেকে বেস্ট ডিল আর হয় না। সুন্দর এই কটনের ড্রেসগুলো থাকছে খুবই রিজনেবল প্রাইসে মাত্র আটশো নিরানব্বই টাকায়। এত সুন্দর এই ড্রেসগুলো, দোপাট্টাটা তো আরো সুন্দর, আরো এলিগেন্ট। আপুরা ঘরে বাহিরে সব জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই স্টাইলিশ ভাবে ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট ড্রেসে। এটি থাকছে আপুদের খুবই পছন্দের মেরুন কালারের ভিতরে। আসলে আপুদের নোটিস করার জন্য আমি বলে দিচ্ছি, এটি আসলে ক্যামেরায় কালারটা একটু রেডিশ আসলেও এটি আসলে রেডিশ না, একদমই মেরুন একটি কালার। নেক পোর্শন থেকে একদম বটম অবধি এরকম একটি প্রিন্ট চলে যাবে এবং অল ওভার কামিজে থাকছে হোয়াইটের হোয়াইট অ্যাশ টাইপ একটি কালারের জল ছাপ। অল ওভার কামিজ জুড়ে এরকম জল ছাপটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কামিজের কাপড় পেয়ে যাবেন। এটি থাকছে ফ্রন্টের বটমের প্রিন্ট, সুন্দর একটি প্রিন্ট আসছে। এটি থাকছে ব্যাক পার্ট, প্লেন বাট জল ছাপ থাকবে। এটি আসছে ব্যাক পার্টের বটমের প্রিন্ট। এটি থাকবে স্লিভস, স্লিভস এর ফ্রন্টও সেম প্রিন্টেড। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো নিরানব্বই টাকায় আমাদের গ্যালারিতে। এত কম প্রাইসে আসলে কোনো গ্যালারি কারিজমা জম জম আপনাকে প্রোভাইড করতে পারবে না। আমরা আপুদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করি প্রতিটি ড্রেস। এটি থাকছে দোপাট্টা, দোপাট্টাটিও থাকছে বড় পাঁচ হাতের দোপাট্টা, সাইডে চিকন করে প্রিন্ট থাকছে এবং এটি আসছে দোপাট্টার দুই সাইডের প্রিন্ট। জমিনে থাকছে ড্রেসের ন্যায় জল ছাপ। দেখতেই পাচ্ছেন কত বড় দোপাট্টা। এটি থাকছে মেরুনের মধ্যে প্যান্ট পিস। প্যান্ট পিসটি পেয়ে যাবেন রিপেয়ার প্যান্ট পিস। আপনারা এখন বুঝতেই পারছেন যে এদের কোয়ালিটি কতটা ভালো হবে, কারণ কোয়ালিটি ভালো না হলে আসলে সেগুলোর সাথে রিপেয়ার সালোয়ার যায় না, আর কেউ দেয়ও না। রিপেয়ার সালোয়ার আপনারা দেখে নিতে পারবেন।
আমাদের প্রতিটি ড্রেস আপনারা ডেলিভারি ম্যান আপনার দরজায় থাকা অবস্থায় চেক করে আপনার পছন্দ না হলে রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিটার্ন করে দেওয়ার সুযোগ থাকবে। ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা আপুদের কোনো এক্সকিউজ আসলে নিতে পারবো না। আপুরা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার প্রতিটি প্রোডাক্ট চেক করে নেবেন, যে আপনাদের পছন্দ না হলে আপনারা ব্যাক করে দিতে পারবেন। আমাদের delivery system all over Bangladesh cash on home ডেলিভারিতে দিয়ে থাকি। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে all over Bangladesh delivery charge থাকছে শুধুমাত্র একশো তিরিশ টাকা। আল্লাহ হাফেজ।